মানসিক ভারসাম্যহীন ছেলেকে এক যুগ পর ফিরে পেল পরিবার। ২০১৩ সালে নিখোঁজ হয়েছিলেন নরসিংদী থেকে, পাওয়া গেছে বান্দরবানে। ফেসবুকে এক কন্টেন্ট ক্রিয়েটরের ভিডিও দেখে তাকে শনাক্ত করে পরিবার।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায় সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
প্রায় ১২ বছর পর মা বাবার সাথে আলী মিয়ার পুনর্মিলন। হারিয়ে যাওয়ার এতদিন পর আবার ফিরে পেয়ে আপ্লুত পরিবারের সদস্যরা। ২০১৩ সালে বাড়ি থেকে নিখোঁজ হন নরসিংদীর কান্দাইল গ্রামের আলী মিয়া। মানসিক ভারসাম্যহীন ছেলেকে অনেক খোঁজাখুঁজির পরও পায়নি পরিবার। গেল ৩০ আগস্ট বান্দরবানের এক কন্টেন্ট ক্রিয়েটরের ফেসবুকে পোস্ট করা ভিডিও দেখে আলী মিয়াকে চিনতে পারে তার পরিবার। ছুটে আসেন বান্দরবানে।
যেহেতু ১২ বছর হয়ে গেছে, আশা করছিলাম মনে হয় মারা গেছে, মনে হয় আর ফিরে পাবো না। তো এখন আলহামদুলিল্লাহ ফিরে পেয়ে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে।
আপুর উসিলায় আমার বাড়িটা পাইছি, আমাদের কাছে খুব ভালো লাগতেছে।
হারিয়ে যাওয়া সন্তানকে এক যুগ পর পরিবারের কাছে ফিরিয়ে দিতে পেরে খুশি ওই কন্টেন্ট ক্রিয়েটর।
একটা মানুষকে যখন তার পরিবারের কাছে ফিরিয়ে দেওয়া যায় তার অবহেলিত জীবন থেকে, তখন এর চেয়ে খুশি মনে হয় না যে আর কিছু হতে পারে। এটা তখন শরীরের আঘাত বলেন, মনের আঘাত বলেন, কিছুই থাকে না।
চার বোন তিন ভাইয়ের মধ্যে আলী মিয়া সবার ছোট। তার তিন মেয়ে ও এক ছেলে রয়েছে। পেশায় ছিলেন হকার। জামশেদ চৌধুরী, Jamuna news.